আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের নীলু আপু চলে এসেছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আজকের গল্পের মূল নায়িকা হল আমার মা হেনা। আমি কখনই ভাবিনি যে আমি আমার মা হেনাকে আমার নিজের স্ত্রী হিসেবে পাব। যেদিন মা আমায় অনুভব করল যে আমি বাড়ির কর্তা। আমার নাম রাজু। কয়েক মাস আগে আমার বাবা মারা গেছেন, কিন্তু আমার আর মায়ের জন্য সবকিছুই রেখে গিয়েছিলেন। আমাদের জন্য একটি বাড়ি এবং ব্যাংকে বেশ ভালোমতো টাকা পয়সা রেখে গিয়েছিলেন। আমি একটি রাজ্য সরকারের কর্মচারী আর আমার মাইনে বেশ ভালো ছিল। ঘরের কাজ করতে আমার একদমই ভালো লাগত না, আর আমার জীবন অফিস আর পাড়ায় আড্ডা মেরেই কেটে যেত। আমি কখনই বাড়ি নিয়ে মাথা ঘামাই না। আমার বাবা বাড়ির বাইরের কাজকর্ম দেখত আর মা বাড়ির ভিতরের দায়িত্ব নিত। তাই আমি কোনো চাপ ছাড়াই জীবন যাপন করছিলাম। কিন্তু যেদিন আমার বাবা আমাদের ছেড়ে চলে গেলেন, তখন আমি বুঝতে পারি করি যে মাকে সমস্ত কাজ করতে হয়। মা কিছু না বলেই প্রায় এক মাসের উপর সব দিক সামলাচ্ছিল এবং কখনো অভিযোগ করেনি। কিন্তু একদিন মা আমার উপর অনেক চেঁচিয়েছিল। মা আমার উপর রেগে বলেছিল, তুই একটা দায়িত্বজ্ঞানহীন ছেলে, তোর বাবার অবর্তমানে তুই বাড়ির কর্তা, তাই তোকে পরিবারের সমস্ত কাজকর্মের দায়িত্ব নেওয়া উচিত। মায়ের জন্য আমার খারাপ লাগল এবং তখন থেকে আমি বাড়ির সব কাজকর্ম করতে শুরু করলাম আর মাকে সবভাবে সাহায্য করতে লাগলাম। আমি বাড়ির বাইরের সমস্ত কাজ করতে লাগলাম এবং মা আর কখনো অভিযোগ করেনি। মা খুব খুশি হয়েছিল। প্রতিটি জিনিস ভালো চলছিল যতক্ষণ না বুঝলাম মাও একজন মহিলা। আমার এখনও সেই দিনটি মনে আছে। আমি কাজ থেকে তাড়াতাড়ি এসেছি এবং যেহেতু মা আমার জন্য দরজা খোলেনি, আমি আমার চাবিটি দিয়ে দরজা খুলে বাড়ি ঢুকলাম। বাথরুম থেকে শাওয়ারের আওয়াজ আসছে। আমি আমার সমস্ত জিনিসপত্র রাখার জন্য আমার ঘরে গেলাম। কিছুক্ষণ পরে শাওয়ারের আওয়াজ থামল এবং বুঝলাম মা তার ঘরে ঢুকল। আমি আমার ঘর থেকে বেরিয়ে মায়ের ঘরের দিকে যাচ্ছিলাম। মায়ের ঘরের দরজায় গিয়ে দেখলাম যে দরজাটি ঠিকভাবে বন্ধ করা হয়নি। দরজার ফাঁক দিয়ে ঘরের ভেতর তা দেখা যাচ্ছিল। মা ভেজা পরে দাঁড়িয়ে আছে। মায়ের উপর থেকে সম্পূর্ণ। মায়ের বেশ বড় বড় দুটো পরিষ্কার দেখা যাচ্ছে। সেই জন্য মায়ের নরম গোলাকারগুলো খুব সুন্দর লাগছে। মায়ের গুলো বাদামি রঙের। সদ্য স্নান করার জন্য মায়ের মাথার চুল ভিজেছিল আর সারা গায়ে জলের ফোঁটা লেগেছিল। মাকে দেখতে খুব সুন্দর লাগছে। মায়ের নজরে আসার আগে আমি একটু জোরে মা বলে ডেকে নিলাম।
মা সঙ্গে সঙ্গে নিজের তোয়ালেটা নিজের চাপা দিয়ে দরজা খুলে জিজ্ঞেস করল, রাজু, কখন এলি তুই? আমি তো বুঝতেই পারিনি। আমি বললাম, এই কিছুক্ষণ আগে এসেছি, সব বাজার রান্না ঘরে রেখে দিয়েছি। তারপর আমি আর মা কিছুক্ষণ স্বাভাবিক কথাবার্তা বললাম। আমার মায়ের সেই দৃশ্যের পরে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। এরপর থেকে আমি মাঝে মাঝেই মাকে অর্ধ এবং পড়া অবস্থায় দেখতাম। মায়ের প্রতি দিন দিন আমার আকর্ষণ বাড়তে থাকে এবং আমি সব সময় মায়ের অর্ধ দেখার সুযোগ খুঁজতে শুরু করি। এমনকি আমি মায়ের সম্পর্কে চিন্তাভাবনা করা ও শুরু করেছি। মাঝে মাঝে মাকে চিন্তা করে শুরু করি। এই মুহূর্তে আমি বুঝতে পারি যে বাবা আমাকে বাড়ি এবং নগদ ছাড়া অন্য আরেকটা জিনিস রেখে গেছেন। সেটা হলো আমার মা এবং তার সুন্দর সমস্ত উত্তরাধিকার এর সেরা সম্পত্তি। এক রাতে আমরা টিভিতে একটি হিন্দি সিনেমা দেখছিলাম। এটি বিবাহবহির্ভূত সম্পর্কের স্বল্প বাজেটের সিনেমা ছিল। সিনেমাটায় অনেক দৃশ্য ছিল, যদিও পুরো দৃশ্য ছিল না, কিন্তু নায়িকার ডিপ কাট, নায়কের নায়িকাকে দৃশ্য বা নায়িকার দৃশ্যগুলো খুব ছিল। সিনেমাটা দেখতে দেখতে আমরা দুজনেই খুব হলাম। আমি দেখতে পাচ্ছিলাম যে মা খুব হয়ে ভারী শ্বাস নিচ্ছে। সিনেমার পরে আমরা সিনেমাটা সম্পর্কে কিছুটা আলোচনা করলাম এবং তারপরে আমরা আমাদের ঘরে চলে গেলাম। আমি এতটাই ছিলাম যে ঘরে এসে আমার কিন্তু তারপরেও ঘুমোতে পারলাম না। সিনেমা এবং আমার মাকে নিয়ে ভাবতে ভাবতে হতে লাগলাম। আমি দেখলাম যে আমাকে কিছু করতে হবে। আমি চিন্তা করলাম যেহেতু আমি বাড়ির কর্তা, তাই বাড়ির মহিলাকে আমার কর্ত্রী বানাতে হবে। আমি আমার বাড়ির মহিলাকে সন্তুষ্ট করব এবং সে আমাকে সন্তুষ্ট করবে। আমি এটাও জানতাম যে মহিলাটি আমার মা এবং সে আমাকে তার অংশীদার হিসাবে গ্রহণ করবে না। আমি সেটা মাকে বোঝালেও সে সেটাতে রাজি হবে না, তাই সবচেয়ে ভাল জিনিস হবে প্রথমবার মাকে জোর করা। একবার যদি মাকে জোরে করে আনতে পারি তাহলে সে পরে আমাকে তার প্রেমিক হতে দেবে। এইসব ভাবতে ভাবতেই আমার আবার শক্ত হয়ে গেল। আমি আস্তে আস্তে আমার ঘর থেকে বের হয়ে মায়ের ঘরে চলে গেলাম। দরজা বন্ধ থাকলেও লক করা ছিল না। আমি দরজা খুলে মায়ের ঘরে ঢুকলাম। মায়ের ঘরে নাইট ল্যাম্প জ্বালা ছিল। মা দেওয়ালের দিকে মুখ করে শুয়ে আছে। আমি এগিয়ে দেখলাম যে মায়ের সরে গেছে আর মধ্যে দিয়ে মায়ের দুটো যেন বেরিয়ে আসছে। মায়ের খুব সুন্দর এবং ধীরে ধীরে মায়ের নিঃশ্বাসের তালে তালে সেটা কাঁপছে। আমার বাবা মারা যাওয়ার পরে থেকে মা একা একা শুত। আমি স্থির করলাম যে যদি কখনো মায়ের সাথে আমি তবে সেটা আমার বিছানায় করব, কারণ ওই বিছানাতেই বাবা বেঁচে থাকার সময় মা বাবা, কারণ আমি চাইছিলাম মাকে আমার কর্ত্রী বানিয়ে একই বিছানায়। এরপর আমি মায়ের হাতটি ধরে বিছানা থেকে টেনে নামিয়ে তাড়াতাড়ি আমার ঘরে নিয়ে এলাম। মা ঘুমের ঘরে কিছু বোঝার আগেই আমার ঘরে এনে দরজাটা লক করে দিলাম। মা থতমতভাবে আমার দিকে জিজ্ঞেস করল, কি করছিস? আমি কিছু না বলে মায়ের টানতে লাগলাম। মা দু হাতে করে ধরে আছে যাতে আমি সেটা খুলতে না পারি, কিন্তু আমি তখন পাগলে হয়ে আরও জোরে টানতে লাগলাম আর মায়ের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল।
মায়ের থেকে পুরোটা টেনে নিলাম। মা এবার বুঝতে পারছিল যে কি হতে চলেছে। মা শুধু পরে আমার সামনে দাঁড়িয়ে আছে। মাকে ওই অবস্থায় দেখে আমার ফেটে বেরোতে চাইছিল। এরপর মাকে কাছে টেনে তার চেষ্টা করতেই মা আমাকে ধাক্কা দিতে শুরু করল। মা নিজের মুখটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি দুহাতে মাকে ধরে নিজের বসিয়ে দিলাম। তারপর মায়ের দুটো ভালো করে নিজেরটা মায়ের ভেতরে দিয়ে মাকে খুব ভালো করে মায়ের বাধা দেওয়ার শক্তি যেন কমে গেল। মা চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে যখন মাকে ছেড়ে দিলাম, তখন মা তাড়াতাড়ি ঘরে থেকে বেরোবার জন্য দরজার দিকে যেতে লাগল। আমি দৌড়ে মায়ের দিকে গেলাম এবং এক হাত দিয়ে মায়ের ধরে আবার বিছানার কাছে নিয়ে এলাম। মা অবশেষে জিজ্ঞেস করল, কেন তুই আমার সাথে এরকম করছিস? আমি বললাম, কারণ তুমি আমায় বলেছিলে যে আমি আমি বাড়ির কর্তা, তাই আমি তোমায় আমার কর্ত্রী বানাতে চাই। মা বলল, খু, কিন্তু আমি তোর মা, মায়ের সাথে এসব কেউ করে না। এই বলে কাঁদতে শুরু করল। তুমি মায়ের সাথে সাথে একজন মহিলাও, তাই না? এই বলে মায়ের জবাবের অপেক্ষা না আবার বললাম, মা, তুমি আমায় আর বাধা দিও না, বিছানায় শুয়ে পড়ে আমার জন্য প্রস্তুত হও। আমি মায়ের দিলাম, আর তারপর নিজের লম্বা শক্তটা বেরিয়ে এলো। মা আমার দিকে তাকিয়ে দেখে নিজের মুখটা ঘৃণায় সরিয়ে নিল। এরপর মাকে বিছানায় শুইয়ে দিলাম আর মা আমায় দু হাত দিয়ে বাধা দিতে থাকল। আমি মায়ের দু হাতের কবজি আমার এক হাত দিয়ে ধরে মায়ের মাথার উপরে রাখলাম। কাঁদতে কাঁদতে মা বিছানায় চিৎকার করে বলল, তুই কি চাস আমার থেকে? আমি কিছুই বললাম না। কিছুক্ষণ পরে মা উঠতে চেষ্টা করল। এবার আমায় ধাক্কা মেরে উঠে দাঁড়িয়ে দরজার দিকে যেতে শুরু করতেই আমি মাকে পেছন থেকে ধরলাম। তারপর এক হাতে আরেক হাত দিয়ে দড়িটা টান দিতেই মায়েরটা ঝপ করে মেঝেতে পড়ে গেল। মা সঙ্গে সঙ্গে নিজের হাত দিয়ে নিজের উপরে ঢাকা দিল। এরপর আমি মাকে আমার দিকে ঘোরাতেই মা আরও বেশি করে কাঁদতে শুরু করল আর নিজের ঢাকার চেষ্টা করল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের দেখছিলাম। মা কাঁদতে কাঁদতে বলল, এরকম করিস না, আমি তোর মা হই। আমি মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, এবার থেকে তুমি আমার জীবন সঙ্গিনী ও হবে। এই বলে মায়েরটা খুলে দিলাম। মা তখন এক হাতে নিজের আর অন্য হাতে নিজেরটা ঢেকে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। মাকে অসম্ভব সুন্দরী লাগছিল। আমি মায়ের হাত দুটো জোরে করে সরিয়ে দিতেই সুন্দর নরম বড় বড় দেখতে পেলাম। বাদামি রঙের দুটো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। বুঝলাম মা হয়ে গেছে। আমি এবার মাকে বিছানায় শুইয়ে দিয়ে মায়ের উপর শুয়ে পড়লাম। কিন্তু মা তখন নিজের হাত দিয়ে আমার বাধা দিচ্ছিল। এবার মায়ের দুটো হাতের কবজি একসাথে এক হাত দিয়ে ধরে মায়ের মাথার উপর ধরলাম, আর একটা হাত দিয়ে মায়ের ধরলাম। মায়ের কালো ঘন ঢাকা ছিল।
মা পা দুটো একসাথে চেপে রেখেছিল, তাই আমি আমার পা দিয়ে মায়ের দুটো পা জোরে করে ছড়িয়ে দিয়ে একটা আঙ্গুল ভেতরে দিলাম। মা হিসিয়ে উঠল আর বলল, এরকম করিস না, এটা পাপ কাজ। আমি কোনো কথা না বলে মায়ের খেতে খেতে কিছুক্ষণের মধ্যেই মায়ের ভিজে গেল আর মা শুধু না করতে করতে বের করে দিল। মা হাঁপাতে হাঁপাতে বিছানায় পড়ল। আমি এবার মায়ের হাত দুটো ছেড়ে দিলাম আর মায়ের বাধা দেওয়াটাও যেন বন্ধ হয়ে গেল। এবার আমি মায়ের উপভোগ করতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে যখন উঠলাম, মাকে বিছানায় দেখলাম না। আমি তখনও আমার বিছানা ছিলাম। আমার এখনও মেঝেতে রয়েছে, তবে আমার মায়ের চিহ্ন নেই। এক মুহূর্তের জন্য আমি ভাবলাম যে আমি কি স্বপ্ন দেখছিলাম, কিন্তু তারপর যখন বিছানায় দেখলাম যে দাগ, তখন বুঝতে পারি যে এটি স্বপ্ন নয়। আমি সত্যি করেই মাকে রাতে আমি তখন খুব অপরাধবোধ অনুভব করলাম। আমার ঘরের বাইরে হাঁটার মতো সাহস আমি পেলাম না। আমি যতক্ষণ পারলাম ঘরের মধ্যেই থাকলাম। এটা ভালো যে সেদিনটা রবিবার ছিল। কয়েক ঘণ্টা পরে আমার মা দুপুরের দিকে আমার ঘরে এসে আমায় ডেকে বলল, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়। মায়ের ডাক শোনার পরে আমার মধ্যে কিছুটা আত্মবিশ্বাস ফিরে এলো। আমি তাড়াতাড়ি বাথরুমের কাজ করে আবার নিজের ঘরে চলে এলাম। আমি আমার মাকে আরও বেশি সময় এড়াতে চেষ্টা করেছি যতক্ষণ না সে আমাকে আমার লাঞ্চ খেতে ডেকেছিল। সেই দিনটি আমাদের দুজনের জন্য এক ভয়াবহ দিন ছিল। আমরা কখনই কোনো কথা বলিনি। এইভাবে আরও কয়েকদিন পার হল যেখানে আমি আর মা দুজন দুজনকে এড়িয়ে চলতে লাগলাম। যেহেতু আমি চাকরি করি তাই অনেকটা সময় আমি বাড়ির বাইরে থাকতাম, না হলে এরকম পরিস্থিতিতে আমি হয়তো পাগল হয়ে যেতাম। এই সময়ে মা ও আমাদের প্রতিবেশী এবং নিকটাত্মীয়দের সাথে অনেক সময় দিত। সম্ভবত আমার থেকে দূরে থাকার জন্যই মা এটা করত বলে আমার ধারণা। প্রায় এক মাস শেষ হবার পরে আমি ঠিক করলাম এইভাবে চলতে পারে না এবং আমাকে কিছু একটা করতে হবে। বৃহস্পতিবার আমাদের রাতের খাবারের পরে আমি মাকে বললাম, মা, আমি খুব দুঃখিত এবং আমি কখনোই তোমাকে আঘাত করার জন্য এটা করিনি। আমি সত্যি তোমায় খুব ভালোবাসি। মা আমার দিকে তাকিয়ে তারপর কান্নায় ফেটে পড়ল। আমার খুব খারাপ লাগছিল। স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে আরও দুদিন লেগেছিল। আমাদের মাছেলের সংস্কারের স্বাভাবিকতা কখনই ফিরে আসেনি। মা সর্বদা আমার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করেছিল এবং যখন পরিবর্তন করত অথবা ঘুমাতে যেত সবসময় নিজের ঘরের দরজা লক করত। প্রায় তিন মাস আমরা আমাদের জীবনকে এভাবেই কাটালাম। কিছুদিন পরে জিনিসগুলি স্বাভাবিক হওয়ার পরে আরও দুই সপ্তাহ পরে আমার মা তার বন্ধুদের সাথে একটি সিনেমাতে যায়। আমি জানতাম যে মা একটি মুভিতে যাচ্ছেন, কারণ মা আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিল। আমিও নিজের কাজের জন্য শহরের বাইরে একটা ট্রিপে গেলাম। দুদিন পরে যখন আমি আমার ট্রিপ থেকে ফিরে এলাম, যখন দেখলাম যে বাড়ির পরিবেশটা অনেকটাই আলাদা হয়ে গেছে।
আমার মা খুব সুন্দর একটি শাড়ি পরেছে এবং তার চুলে ফুল লাগিয়েছে। সাধারণত বিধবা মহিলারা তাদের চুলে ফুল কখনো লাগায় না। মায়ের মনও খুব ভালো মেজাজে আছে বলে মনে হচ্ছে। আমি খুশি হয়েছি, কিন্তু মাকে এইভাবে দেখে হতবাক হয়েছি। আমি ঘরে এসে মায়ের জন্য আনা মিষ্টি মায়ের হাতে দিলাম আর মা হাসি মুখে সেটা নিল। মা আমার ট্রিপের ব্যাপারে অনেক কিছু জিজ্ঞাসা করল। আমি বুঝলাম যে মা আমায় ভালোভাবে গ্রহণ করেছে। আস্তে আস্তে আমিও অনেক স্বাভাবিকভাবে মায়ের সাথে কথা বলতে লাগলাম আর মাকে খুব ভালোভাবে দেখতে লাগলাম। আমি খুশি হলাম যে মা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। রাতের খাবারের পরে মা আমায় স্নান করে আসতে বলল। আমি অবাক হয়ে মাকে জিজ্ঞাসা করলাম, গো আমি এত রাতে স্নান করে কি করব? মা গম্ভীরভাবে বলল, আমি যখন বলছি তখন তুই স্নান করে আয়। আমি অনিচ্ছা সত্ত্বেও স্নান করতে গেলাম, কারণ আমি মাকে আর রাগাতে চাইছিলাম না। আমি স্নান করে ঘরে আসতে মা আমায় বলল, নতুন গেঞ্জি পরে ঘরে শুয়ে থাকতে বলল। আমি মাকে বললাম, মা আমার এখন ঘুম আসছে না। মা আমায় বলল, আমি যা বলছি সেটা তুই কর, অত প্রশ্ন করতে হবে না। আমি মাকে রাগাতে চাইলাম না, তাই নতুন গেঞ্জি পরে ঘরে এসে বিছানায় শুয়ে থাকলাম। চোখ বোধ করে চিন্তা করতে লাগলাম মায়ের এরকম পরিবর্তনের কারণটা কি। কিছুক্ষণ পরে দরজার আওয়াজ পেয়ে দেখলাম মা হাতে একটা দুধের গ্লাস নিয়ে আমার ঘরে ঢুকল। মা একটা সুন্দর হলুদ শাড়ি পরেছিল। শাড়িটা অনেকটা নিচে করে পড়েছিল, তাই মায়ের সুন্দর দেখতে পেলাম। আমি মাকে এভাবে দেখে হতবাক হয়ে গেলাম। মা যেন ঠিক এক নববধূর মতো আমার ঘরে ঢুকল, কারণ সাধারণত নববধূ রায় হাতে দুধের গ্লাস দিয়ে এইভাবে ঘরে প্রবেশ করে। এক মুহূর্তের জন্য আমি ভাবলাম যে এটা হতে পারে না, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি যাকে চেষ্টা করেছিলাম সে আবার আমার কাছে আসার চেষ্টা করছে কেন? মা ঘরে ঢোকার সাথে সাথে ঘরের দরজাটি বন্ধ করে আমার কাছে এসে দুধের গ্লাসটা হাতে দিল। আমি গ্লাসটা নিয়ে দুধটা খেয়ে নিলাম। গ্লাসটা টেবিলে রেখে মা আমার কাছে এসে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, তুমি যদি চাও তাহলে তোমার মা তোমার কর্ত্রী হতে প্রস্তুত। মায়ের কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম, আর সঙ্গে সঙ্গে আমারটা আরও শক্ত হয়ে গেল। আমি বিশ্বাস করতে পারছি না যে আমার নিজের মা আমাকে তাকে আমন্ত্রণ জানাচ্ছে। আমার এসব চিন্তা করতে কয়েক মিনিট সময় লেগেছে, কারণ আমি দেখতে পেলাম যে আমার মা এখনও আমার উত্তরের জন্য অপেক্ষা করছে। এই মুহূর্তে আমি কি করব বুঝতে পারছি না। আমার মাকে দেখতে ঠিক একজন সদ্য বিবাহিত কনের মতো লাগছে। মা নিজেকে আমার কর্ত্রী হিসাবে গ্রহণ করার জন্য প্রস্তাব দিচ্ছে এবং আমার শক্ত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ই বলার বাইরে আমি আর কিছুই ভাবতে পারলাম না। এরপর থেকে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো হয়ে গেল। মা আমার ঘরে প্রতি রাতে শুতে আসত। কারো কৌতূহল হতে পারে, তাই মায়ের ঘরের বিছানাটাও সাজানো থাকত। দিনের বেলায় যখন কেউ আমাদের চারপাশে থাকে তখন আমরা কেবল মা এবং ছেলে, কিন্তু রাত হলেই আমার স্বামী ও স্ত্রী হয়ে যেতাম। মা স্বামীর কাছ থেকে ফিরে আসার অপেক্ষায় স্ত্রীর মতো পোশাক পরে।
আমার জন্য অপেক্ষা করত। আমি যখন কাজ থেকে বাড়ি ফিরে আসি তখন আমার মা সুন্দরভাবে সেজেগুজে থাকত। মা আমার কাছে স্ত্রী এবং আমি তার স্বামী ছিলাম। মা আমায় বলল যে আমি যেভাবে তাকে বিভিন্ন পোজে যা আমার বাবা কখনো করেননি। কয়েক মাস পরে তেতাল্লিশ বছর বয়সে আমার মা হেনা আবার হল। এবার মায়ের আমার বাচ্চা, তার নিজের ছেলের বাচ্চা। আমি খুশি আমাদের বাচ্চা আর ছয় মাসের মধ্যে পৃথিবীতে ভূমিষ্ঠ হবে। এইভাবেই মা আর ছেলের প্রেমের সম্পর্ক আর সংসার চলতে লাগল। এখন মা আর আমি দুজনেই খুব খুশি।